হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিএমসি ভেলুরে। আমরা তো এর আগের ভিডিও দেখিয়েছিলাম, চেন্নাই অ্যাপোলোতে ছিলাম, এখন এটা হচ্ছে সিএমসি ভেলুরে। আমরা যেহেতু প্রথম এসেছি, আসলে কিভাবে এখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, কোথায় নিতে হবে কিছুই জানা নেই। তো আমরা ভিতরে ঢুকে ডানের দিকে যাওয়ার পর মনে করেছি সেখানে নেব। দেখতেছি অনেকক্ষণ দাঁড়ানোর পর সেখানে নাকি এগুলো ইন্ডিয়ার যারা আছে, ইন্ডিয়ানের মধ্যে তাদের সিরিয়ালটা, যারা বাংলাদেশ থেকে আসে তাদের সিরিয়ালটা নাকি অন্য জায়গায়। তো এটা নাকি ওই 900 নাম্বারে মানে যেতে হয়। এটা এখানে বাউন্ডারি, এটার মধ্যে গিয়ে একেবারে ভিতরে আপনি রাস্তা দিয়েও যেতে পারবেন কিংবা এদিক দিয়েও যাওয়া যাবে। তো আসলে এখানে ভিডিও করা এলাও না, আমি ভিডিওটি করতেছি, দেখতে পাচ্ছেন ভালো করে ভিডিওটি করা হচ্ছে না, মানে অনেক কষ্ট করে। আর ওরা দেখা যায় যদি ভিডিও করা হয় আমার থেকে মোবাইলটা নিয়ে হয়তো ডিলিট করে দেবে বা একটা দেখতে খারাপ লাগবে, সেজন্য আমি নর্মালি এমনি হাঁটতেছি, এভাবে ভিডিওটি করতেছি। তো ভালো করে আমি দেখাতে পারতেছি না, যতটুকু পারতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে আমরা এখন 900 নাম্বার এটাতে যাচ্ছি। এটা সিএমসি ভেলুর হসপিটালে বামে, ভিতরে ঢুকে বামে গিয়ে একেবারে রাস্তায় চলে আসতে হবে। এই তো আপনি রাস্তা দিয়েও যাওয়া যায়। তো এই গেটে এখন এখান থেকে বের হয়ে আমরা মেইন রোডে চলে এসেছি। এই তো দেখতে পাচ্ছেন, মেইন রোডে আসার পর এখন আমরা এখানে যাব। তো এখানের পরিস্থিতি কীরকম আসলে আমাদের কিছুই জানা নেই। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে যে মানুষগুলো বসে আছে, সবাই যারা ভিতরে ঢুকেছে তাদের সাথে এসেছে, কারো মা, কারো বাবা, ভাই কিংবা বোন ওদের এখানে আছে। তো ভিতরে যারা রুগী তাদেরকে ঢোকাচ্ছে, বাকি সাথে যারা এসেছে তাদেরকে ঢোকাচ্ছে না। এই নিচ দিকে যে রুমটা আছে, এখানের ভিতরে গিয়ে আপনার পাসপোর্ট, আপনার ভিসার ফটোকপি, পাসপোর্টের ফটোকপি, অরিজিনাল পাসপোর্ট, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট এগুলো দিতে হবে। আসলে এগুলো আমাদের জানা নেই, আমাদের আনাও হয় নাই। তো আমরা জাস্ট আমার হাজব্যান্ডের পাসপোর্ট, আমার পাসপোর্টটা দিয়ে করে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন হিজড়ারা, আমরা মনে করি বাংলাদেশে করে, এই তো ইন্ডিয়াতেও করতেছে। বাংলাদেশি ভাইয়াটাকে অনেক মানে ইয়া করতেছে, ওনার পকেটে হাত দিয়ে টাকা নিয়ে ফেলছে, উনি টাকা দেওয়ার সময়টাও নিচ্ছে না। এই তো উনিও আসছে রুগীকে দেখার জন্য, এর মধ্যে ওনাকে অনেক হয়রানি করলো।
তো এখন আমরা এখান থেকে আমার হাজব্যান্ডের পাসপোর্ট আর আমার পাসপোর্টটা দেওয়ার পর, অনেক রিকোয়েস্ট করার পর তারপর আমাদেরকে এখানে ভিতর থেকে একটা কার্ড দিয়েছে। সেই কার্ডটা নিয়ে আমরা এই যে উপরে দেখতে পাচ্ছেন, একটু নিচ থেকে গিয়ে উপরে আসতে হবে। আর বেশিরভাগ মানুষ হচ্ছে বাংলাদেশ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতেছে। বাংলাদেশ থেকে অ্যাপয়েন্টমেন্টের পেপারটা দেখাইলে, তারপর পাসপোর্টের ফটোকপি, ভিসা, তারপর বাংলাদেশের নাম্বার, ইন্ডিয়ান নাম্বার এগুলো লিখে দিতে হয়। এখান থেকে একটা কার্ড দিলে আপনি এই জায়গায় আসতে হবে, এই উপরে। এই উপরে অফিসটাতে গিয়ে আপনি এগুলো দেখাতে হবে। আপনার যদি সব কিছু ঠিক থাকে আপনাকে ঢুকাবে, আর যদি ঠিক না থাকে আপনাকে আবার নিচে পাঠাবে। এই হচ্ছে এখানের অবস্থা। আপনি যদি সব ঠিক থাকে ভিতরে যাওয়ার পরে সেখানে ওরা আবার লাইন বাই লাইনে আসতে হবে। তারপর যে যার মতো করে আবার আপনার পাসপোর্টটা চেক করবে। শেষের দিকে আপনাকে বলা হবে বা আপনি কোন ডাক্তার দেখাচ্ছেন, কাকে দেখাবেন বা আপনার কী সমস্যা, ওদেরকে যদি আপনি বুঝাইয়ে বলেন, হিন্দিতে না বলতে পারলেও আপনি বাংলাতে বললে ওরা এটা বুঝিয়ে নেবে। আর আপনি যদি বাংলাদেশ থেকে রিপোর্ট কিংবা কোনো প্রেসক্রিপশন থাকে বা কোনো ডাক্তারের রিপোর্ট, এমআরআই রিপোর্ট, কোনো রিপোর্ট থেকে থাকে, কোন ডাক্তার দেখিয়েছেন, সেই অনুযায়ী ওরা ডাক্তার ওরা এখান থেকে করে দেবে। আর আপনারা যদি প্রাইভেটে দেখাতে চান তাহলে আপনাদের সিরিয়ালটা হয়তো বা কাছে আসতে পারে, নাও আসতে পারে একটু, কারণ যদি সিরিয়াল বেশি থাকে, রোগী থাকলে তো একটু দেরিতে হবে। আর আপনারা যদি প্রাইভেটে দেখান, ভালো ডাক্তার দেখাতে পারবেন। আর যদি জেনারেলে দেখান, ডাক্তার ভালো কিন্তু টাকাটা কম, আর ওইখানে হলে টাকাটা বেশি প্রাইভেটে হলে। এখন আমরা এখান থেকে সব কিছু করে একটা সি ফর্ম দিয়েছে আর আরেকটা কার্ড দিয়েছে। কার্ডটা মূলত সব কিছুই, এটা সব কিছুতে লাগবে। তো আমরা এটা বাহিরের দিকটা দেখাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন সিএমসি ভেলুরের এখন বাহিরের দিকটা। হসপিটালটা অনেক বড়। আবার ওদের আরেকটা হসপিটাল আছে রানীপাট, এটার একটা ভিডিও আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আসলে আমি যেহেতু অসুস্থ, আমি নিয়মিত ভিডিও দিতে পারতেছি না। তো আমাকে তো অ্যাপোলো হসপিটালের ডাক্তাররা বলছে আমাকে অপারেশন করার জন্য, আমার যেহেতু ঘাড়ের সমস্যা হয়েছে। তো দেখি এখানে ডাক্তার কি বলে, তো বাকিটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আমরা যে বাসাটা নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে অনেক বাসা সামনাসামনি। তো বাসাটা হচ্ছে এখানে আপনার বেডরুমে থাকা হবে, আর আপনার কিচেন রুমটা হচ্ছে মূলত আলাদা। কিচেন রুমে একটা সিঙ্ক থাকবে, সেখানে আপনার যে সিলিন্ডারটা থাকবে সেটাও এখানে থাকবে। তো আপনার রান্না করা যেগুলা জিনিস লাগে আর কি মেয়েদের, এগুলা নিয়ে এখানে রাখতে হবে। রাখার পর দেন রান্না করে আবার রুমে আপনার জিনিস আপনি নিজ দায়িত্বে নিয়ে আসবেন। এইটা হচ্ছে রান্নাঘর। এই তো, আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।